মোরগ কাচ্চি Briyani তৈরি করতে উপকরণ লাগবে মোরগের মাংস 1 কেজি, পেঁয়াজ বেরেস্তা ও Chicken স্টক 1 কাপ করে, পোলাওয়ের চাল 500 গ্রাম, আদা বাটা 1 টেবিল চামচ, রসুন বাটা ও শাহি জিরা বাটা আধা টেবিল চামচ করে, জায়ফল বাটা 4 ভাগের 1 ভাগ, জয়িত্রী বাটা 1 চিমটি, গরম মশলা বাটা 1 চা চামচ, টক দই আধা কাপ, মরিচের গুঁড়া ও গোলমরিচের গুঁড়া আধা চা চামচ করে, ঘি ও সয়াবিন তেল আধা কাপ, আলু বোখারা 5টি, কাজু বাদাম গুঁড়া 2 টেবিল চামচ, কাঠবাদাম কুচি 1 টেবিল চামচ।
কাচ্চি মোরগ বিরিয়ানির জন্য এখানে আমি পোলায়ের চাল নিয়েছি আর 500 গ্রাম। এটা আমি পানি ফুটতে দিয়েছি, এলাচ, দারচিনি, তেজপাতা দিয়ে আর লবণ 1 টেবিল চামচ। 1 লিটার পানি ফুটেছে, তখন এই চালটা আমি দিয়ে 2 মিনিট পরে আমি এটাকে ছাঁকনির মধ্যে ঢেলে পানি দিয়ে ধুয়ে নিয়েছি। এটা একটু শক্ত শক্ত থাকবে। এখানে আমি 1 কেজি মতো মোরগের মাংস নিয়েছি। একটা মোরগ 8 টুকরা করে কেটে নেবেন ঠিক এইভাবে, তাহলে পরে বিরিয়ানিটা খেতে সুন্দর হয়। এখন আমি এটার মধ্যে মেরিনেট করব। টক দই দিচ্ছি এখানে আধা কাপ, তারপরে দিব লবণ, এটা পরিমাণ মতো দিবেন, 1 কেজিতে যতটুকু লাগে। এখানে আমি 1 চা চামচ দিয়ে দিলাম। আদা বাটা 1 টেবিল চামচ দিয়ে দিলাম। রসুন বাটা 1 টেবিল চামচ, শাহি জিরা বাটা আধা টেবিল চামচ, জিরা বাটা 2 চা চামচ, এখানে 2 চা চামচ মতো দিয়ে দিলাম। জায়ফল বাটা, জায়ফলের বড় যদি ফলটা হয় তাহলে 4 টুকরা করে এক ভাগ বেটে দিবেন। এখানে আমি বাটার পরে যেটুকু হয়েছে দিয়ে দিলাম। জয়িত্রী হলে 1 চিমটি নিয়ে বেটে নেবেন, মানে
কারণ এটা বেশি দিলে তিতা হয়ে যায়।
ছোট একটুখানি দারচিনি আর এলাচ 4টা আর একটু তেজপাতা, এটা একসাথে বেটে নিতে হবে। এখানে আমি দিয়ে দিলাম। এখন এটা ভালো করে মাখিয়ে নিতে হবে। এর মধ্যে মরিচের গুঁড়া দিব 1 চা চামচ, কারণ এটা একটু ঝাল হলে ভালো লাগে। এটা ভালো করে মাখিয়ে 1 ঘন্টা মেরিনেট করে রাখতে হবে।
আচ্ছা, আমার মনে হয় এখানে লবণের পরিমাণটা খুবই জরুরি। তুমি এখানে লবণ দিয়েছো, চালে অল্প লবণ দিয়েছো।
হ্যাঁ হ্যাঁ, তারপরে না পানিটা ফুটার সময় 1 টেবিল চামচ দিচ্ছি, এটা মাপ দিয়ে ঝেড়ে তারপরে এটা ধুয়ে নেওয়া হয় তো যেন লবণটা কমে যায়।
আচ্ছা, লবণ কম হয়, তারপরে অন্য তরকারিতে বা খাবারে হয় কি চেখে চেখে দেখা যায়, এটা চাখার পরে আবার দেওয়াটা সমস্যা।
হ্যাঁ, সমস্যা।
এই জন্যে আপনারা খেয়াল করবেন বিরিয়ানির যে লবণের মাপটা সেটা একটু সঠিকভাবেই দিতে চেষ্টা করবেন।
এটা 1 ঘন্টা মেরিনেট হোক।
1 ঘন্টা হয়ে গেছে। 1 ঘন্টা এই জন্য বললাম যে এটা মিনিমাম 1 ঘন্টা ম্যারিনেট করে রাখতেই হবে, নইলে কিন্তু টেস্ট ভালো হবে না। তারপরে করো, তুমি কি করবে?
এটা মেরিনেট হয়ে গেছে। এখন এর মধ্যে আমি বেরেস্তা দিব আধা কাপ মতো।
এই বেরেস্তা তো অবশ্যই ঘি দিয়ে ভেজেছ,
ঘি তেলের মধ্যে 1 কাপ তেলের মধ্যে 1 টেবিল চামচ ঘি দিয়ে তারপরে ভেজেছি ফ্লেভারের জন্য।
মানে জাস্ট ঘিয়ের ফ্লেভারের জন্য।
তারপরে দিব কাজু বাদাম বাটা গুঁড়া, এটা হলো বাটা না, গুঁড়া করে নেওয়া, 2 টেবিল চামচ।
কাজু বাদাম যেটা মানে ভাজাটা রোস্টেড
হ্যাঁ, রোস্টেডটা। তারপরে দিতে হবে আধা কাপ এই যে বেরেস্তা ভাজা সয়াবিন তেলটা, এর সাথে অল্প একটু ঘি আছে, এটা আধা কাপ দিয়ে দিলাম। এখন দিব হলো বেস্টেড টমেটো সস, এটা দাও 1 টেবিল চামচ মতো।
হয়েছে না?
এটা হ্যাঁ, এটা খেতে টেস্টটা অনেক সুন্দর লাগে। হাঁড়িতে প্রথমে আমি মাংস দিয়ে দিচ্ছি মেরিনেট করা। এটা একটু সামান্য পানি দিয়ে ধুয়ে দিয়ে দেওয়া, এটা আধা কাপ মতো পানি দিতে হবে, কারণ যেহেতু মুরগিটা নিচে সিদ্ধ হয়।
হয়েছে না?
হ্যাঁ হ্যাঁ। এখন দিব হলো কাঠবাদাম আর পেস্তা কুচি, একটু ছড়িয়ে দিচ্ছি। তারপরে একটু চিনি দিয়ে দিব বেরেস্তা।
আপনারা একটু খেয়াল করে দেখবেন, কারণ খুব সহজভাবে এটা করা হচ্ছে।
এখন দিব হলো আলু বোখারা, এখানে যেহেতু 1 কেজি 4-5টা মতো দিলেই হবে। তারপরে দিব এই যে সিদ্ধ করে যে চালটা রেখেছি, এর মধ্যে একটু ঘি দিব, ঘিটা মাখিয়ে, আর লবণ তো আগের থেকেই আছে। তারপরে একটু Chicken স্টক দিব, তো জন্য লবণ আর লাগছে না। হাত দিয়ে এইভাবে সুন্দর করে মাখিয়ে নেবেন। এখন ঘিটা মাখিয়ে নিলাম, আমি এই কাঁচা মাংসের উপরে দিয়ে দিচ্ছি।
আচ্ছা, তুমি তো ওখানে গোটা মুরগির মাংসই দিয়েছো, তাহলে স্টকটা কোথা থেকে করলে?
এটা হলো মুরগির, আমি হাড্ডি সিদ্ধ করে নিয়েছি। হ্যাঁ, অনেক সময় আমরা গলার হাড্ডি টাড্ডি গুলো যে থাকে ওগুলো সেগুলো দিয়ে সিদ্ধ করে নিয়েছি।
মানে সেগুলো দিয়ে করেছো।
Chicken স্টকের যে কিউব পাওয়া যায় ওটা আপনি ব্যবহার করতে পারবেন। এখানে আমি বেরেস্তা আবার একটু চিনি দিয়ে এইভাবে দিয়ে দিচ্ছি। কাঠবাদাম কুচি, এখন দিব হলো Chicken স্টক, এটা হলো 1 কাপ মতো,
মানে যে পানির ঘাটতি ছিল সেটা এর মধ্যে হয়ে যাবে।
সেটা এটা দিয়ে সিদ্ধ হয়ে যাবে। এখন ঢাকনাটা আমি আটা মাখিয়ে, এটা আপনারা ফয়েল পেপার দিয়েও ঢেকে দিতে পারেন, আবার একটু আটা দিয়ে মাখিয়ে দিয়ে যে এইভাবে মুখটা বন্ধ করে নেবেন,
মোট কথা এয়ার টাইটের মতো হবে।
এয়ার টাইট হবে। চুলায় হাঁড়ি দিয়ে ঠিক 10 মিনিট আঁচ দিবেন, তারপরে 20 মিনিট প্রদীপের মতো আঁচ দিতে হবে। তারপরে এটা একটা তাওয়া দিয়ে 1 ঘন্টা মতো দমে রেখে দিবেন, তাহলে তৈরি হয়ে যাবে। আমাদের বিরিয়ানিটা পুরা হয়ে গেছে। এখন আমি ঢাকনাটা খুলবো। এটা একটা এরকম পাতলা ছুরি দিয়ে আস্তে আস্তে এইভাবে কাটবেন। তৈরি হয়ে গেল কাচ্চি মোরগ বিরিয়ানী।
মোরগ টুকরা করে ধুয়ে পানি ঝরিয়ে টক দই, বাটা মশলা ও গুঁড়া মশলা মাখিয়ে 1 ঘন্টা ম্যারিনেট করে রাখুন। মাংসে তেল, পেঁয়াজ বেরেস্তা, আলু বোখারা ও চিনি মাখিয়ে হাঁড়িতে রেখে চালে ঘি ও গুঁড়া দুধ মিশিয়ে মাংসের ওপর দিয়ে পেঁয়াজ বেরেস্তা, কাঠবাদাম কুচি, জাফরান ও 1 কাপ Chicken স্টক দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আটা গুলানো দিয়ে হাঁড়ির মুখ বন্ধ করুন। এবার চুলায় 10 মিনিট মাঝারি আঁচে ও পরের 20 মিনিট প্রদীপের মতো আঁচে রাখুন। এরপর চুলা বন্ধ অবস্থায় 25-30 মিনিট হাঁড়ির মুখ বন্ধ করে রাখুন। তৈরি হয়ে গেল মোরগ কাচ্চি Briyani.